এই আধুনিক সমাজে এসেও আমাদের দেশে বাল্যবিবাহ রোধ করা সম্ভব হচ্ছে না, এর বিশেষ কয়েকটি কারণ আছে। প্রথম কারণ যেটা হচ্ছে, আমাদের শিক্ষা বিস্তারটা আরও জোরালোভাবে হচ্ছে না এবং আরও শিক্ষা বিস্তার যদিও হচ্ছে, সেইটা অভিভাবক এবং আমাদের যে সমাজের কুসংস্কারাচ্ছন্নতা আছে সেইটাকে আমাদের এই শিক্ষা ব্যবস্থা পুরোপুরি দূর করতে পারছে না। অভিভাবকদের মধ্যে যে বিষয়টা কাজ করে যে আমার কন্যা সন্তান, একজন বাবা এবং মা হিসেবে তারা ভাবেন যে আমার কন্যা সন্তানের নিরাপত্তার দায়িত্বটা কে নেবে। আরও একটা বিষয় কাজ করে যে আমার মেয়ে চোদ্দো বা পনেরো বছর হলেই বিয়ে দিতে হবে। এইটা আমাদের সমাজের আদি একটা ধারণা আগের থেকে চলে আসছে, যেটা অভিভাবকদের মধ্য থেকে এখন পর্যন্ত আমরা এটা দূর করতে পারিনি। তাদের মধ্যে একটা ধারণা থাকে যে আমার মেয়ে বড় হয়ে গেলে আর ভালো পাত্র হয়তো পাওয়া যাবে না, তাই অতি সত্বর বা ছোটোবেলাতেই আমার মেয়েটার ভালো বিয়ে দিয়ে দিতে হবে। এটা একটা বিষয় কাজ করে। দ্বিতীয় বিষয়টা কাজ করে যে আমার মেয়েটা বড় হচ্ছে, মাথার উপরে একটা দায় মনে করেন যে এটা আমার একটা দায়, এই দায় থেকে আমি যত তাড়াতাড়ি মুক্তি পাবো ততই যেন সুবিধা। এখান থেকেই কিন্তু অভিভাবকরা বাল্যবিবাহের দিকে এখনও ঝুঁকে যাচ্ছেন। একটা কন্যা সন্তান যে তার সম্পদে পরিণত হতে পারে, এই বিষয়টা এখনও আমরা আমাদের সমাজে সঠিকভাবে প্রচার করতে পারিনি। একটা কন্যা সন্তান যে সমাজে প্রতিষ্ঠিত হয়ে সমাজের দায়িত্ব নিতে পারে, বাবা মায়ের দায়িত্ব নিতে পারে, এই বিষয়টা এখনও সমাজের অনেক অংশে এই বিষয়টা এখনও স্বচ্ছ ধারণা আসেনি, যার ফলে বাল্যবিবাহ রোধ করা সম্ভব হচ্ছে না। আসলে এই ক্ষেত্রে সচেতনতাটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেখানে অভিভাবকদেরকে বোঝাতে হবে যে কন্যা সন্তান বোঝা নয়, সেখান থেকে কন্যা সন্তানকে লেখাপড়া শিখিয়ে যদি বড় করা যায় তাহলে কন্যা সন্তান একটা সম্পদে পরিণত হতে পারে। এটাই আমার কাছে মনে হয়। বাল্যবিবাহ রোধে শুধু শিক্ষকই কাজ করবেন তা কিন্তু নয়, আমাদের সমাজের প্রত্যেকটি মানুষেরই এই বিষয়ে কাজ করার আছে এবং কাজ করা উচিত বলে আমি মনে করি। তবে হ্যাঁ, শিক্ষকদের ভূমিকা এখানে অনেক বেশি, কারণ শিক্ষক যে কাজটা সহজে করতে পারেন অন্যরা সেই কাজটা সহজে করতে পারেন না। শিক্ষকরা একজন শিক্ষার্থীর কাছে যত সহজে যেতে পারেন, অভিভাবকের কাছে যত সহজে যেতে পারেন, অন্যদের পক্ষে সেটা সম্ভব নয়। তাহলে শিক্ষকরা মূলত যে কাজটি করতে পারেন, অভিভাবক সমা সমাবেশের মাধ্যমে অভিভাবকদেরকে এই বিষয়ে সচেতন করতে পারেন যে কন্যা সন্তান আপনার বোঝা নয়, কন্যা সন্তান আপনার একটি সম্পদ। আর এই কন্যা সন্তানকে তৈরি করার জন্য সরকার তো এখন অনেক রকম সুযোগ সুবিধা দিচ্ছে, লেখাপড়া ফ্রিতে লেখাপড়া বিশেষ করে যেটা সম্ভব হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায় পর্যন্ত এই যে লেখাপড়া এবং উপবৃত্তি দিচ্ছে যাতে কন্যা সন্তান সহজেই তার পড়াশোনাটা এগিয়ে নিতে পারে, বাবা মায়ের উপর বোঝা না হয়, এই বিষয়টা বেশি করে বোঝানো। এবং কন্যা সন্তান বড় হয়ে প্রতিষ্ঠিত হয়ে একটা ছেলে সন্তানের মতো যে দায়িত্ব নিতে পারে, সেই বিষয়টা আসলে সমাজে সচেতনতা তৈরি করাটা খুব জরুরি। আর এইটা এটা যদি করতে পারা যায় তাহলে কন্যা সন্তানের ক্ষেত্রে বা বাল্যবিবাহ রোধের ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আরও একটা বিষয় শিক্ষক হিসেবে যেটা করা যায় যে সমাজে যে এলাকায় বা বাল্যবিবাহের প্রবণতা খুব বেশি, সে এলাকায় ঘরে ঘরে গিয়ে যদি এই বাল্যবিবাহের কুফলগুলো সম্পর্কে অভিভাবকদেরকে সচেতন করা যায় যে বাল্যবিবাহের ফলে একটা কন্যা সন্তানের শারীরিক এবং মানসিক কী ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে, বা একটা কন্যা সন্তান যে একটা জাতীয় সম্পদে পরিণত হতে পারত সেইটা বাধাগ্রস্ত হলো, এই সব বিষয়গুলো সম্পর্কে যদি অভিভাবককে সচেতন করা যায়, সমাজকে সচেতন করা যায়, তাহলে কিন্তু এই বাল্যবিবাহ রোধ করা সম্ভব। আর আমাদের মনে হয় যে শিক্ষকের সাথে সাথে বিভিন্ন প্রতিষ্ঠান যেগুলো আছে তারাও এই বিষয়গুলোই যদি সহযোগিতা করেন, শিক্ষকদের সাথে নিয়ে কাজ করেন, তাহলে মনে হয় বাল্যবিবাহ রোধের ক্ষেত্রে অনেক বেশি সুফল বয়ে আনবে। আমরা এই কাজগুলো করতে পারি। আর আমরা বিশেষ করে যেইটা করতে পারি শিক্ষক হিসাবে সেটা হচ্ছে যে আমরা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদেরকে উদ্বুদ্ধ করতে পারি বাল্যবিবাহ যাতে তারা বাল্যবিবাহে রাজি না হয় এবং বাল্যবিবাহ কোথাও হচ্ছে সেই বিষয়টা যদি তারা জানতে পারে, সেইটা হয় শিক্ষককে বা পাশের যে প্রতিষ্ঠানে বা যেখানে গেলে বাল্যবিবাহ রোধ করা সম্ভব হবে সেই জায়গাগুলোয় তারা ইনফর্ম করবে এবং বাল্যবিবাহ প্রতিরোধের ক্ষেত্রে কী কী করণীয় সেই বিষয়গুলো সম্পর্কে যদি প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এই সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হয়, তাহলে শিক্ষার্থী নিজেই এই বিষয়গুলো থেকে বের হয়ে আসতে পারবে এবং তার বন্ধু বা তার প্রতিবেশী কেউ যদি বাল্যবিবাহের শিকার হয় সেখান থেকে তারা এই বিষয়গুলোকে প্রতিরোধ করতে পারবে, সচেতনতা তৈরি করতে পারবে। এই বিষয়গুলো শিক্ষক হিসেবে করা সম্ভব।